ডিসকাউন্ট একটা ভাঙা ডিম দিয়েছি স্যার, খেয়েছেন? Thank you so much.
Durga Puja offer.
হ্যাঁ তুলুন, এটা বলা লাগে? আমি এই ধরবো এত দামি ফোন। বাংলাদেশ রাজশাহী থেকে দাদা এসছে, কিন্তু আমি পেয়েছি সেলের চাইতে যে মানুষের ভালোবাসা, অগোনা মানুষের ভালোবাসা। তাহলে আপনার চারটে পরোটা একটা ডিম 50, দুটো পরোটা একটা ডিম 30, টোটাল ডিসকাউন্ট। সেল পরের কথা, আমি এই পরোটাটা 14 বছর ধরে বিক্রি করি, 14 বছর আগেও খেতাম, এখনও খাই, কিন্তু 14 বছর আগে এই বুক ভরা ভালোবাসাটা ছিল না, এখন যেটা পাচ্ছি। সেল একটা ব্যবসা যদি 14 বছরকে কঠোর পরিশ্রম। পার্সেল কটা? 1 2 3 4, চারটে পার্সেল।
রাজুদা, ফুড ব্লগিং এর জন্য তোমার কি সেল বেড়েছে?
বলো দিদি ভাই, কিসের জন্য চারটে একটা ডিম?
এই সবাই যে ফুড ব্লগিং করে যাচ্ছে তার জন্য।
400-র একটু 480 পিস আছে, 65 গুনেছিলাম, কিন্তু ধরো 500 পিসই ধরতে পারো।
ফ্রিতে চলে যাবে 30 পিস।
হ্যাঁ,
ফ্রি 30 পিস চলে যাবে।
30 পিস তো এখানে আগল পাগল। এই হচ্ছে অরিজিনাল গোডাউন,
হ্যাঁ,
এটা কি গোডাউনের ফার্স্ট রাউন্ড?
হ্যাঁ গোডাউনের ফার্স্ট রাউন্ড। সেটাই বলবো।
দাঁড়াও।
ফুল যা সিম সিম।
সিম সিম।
হ্যাঁ আর একটা দেবো তো, মাল বের করতে দাও। এ বাবা, এইভাবে অপমান করো না।
তোমাকে থাইল্যান্ড যেতে বলেছে?
আর যাচ্ছি তো
এখন কি রাজুদার গোডাউন খুলবে?
এখন গোডাউন খুলবে, অরিজিনাল যেটা আমাদের।
কোনো অসুবিধা হয় না?
কিসের অসুবিধা? আজকে ফুটবলার ছিল বলে তো পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের বাইরের লোকও চেনে। থাইল্যান্ড থেকে বলছে যে দাদা প্লিজ তুমি একটু আমাদের এখানে আসো, পাটায়া, থাইল্যান্ড ব্যাংকক থেকে আমার তিনটে করে কয় জায়গা?
কি বলছে
তিনটে করে তিন জায়গায় ডিম দেবো না?
রাজুদা?
বলুন।
তোমার দোকানে যে
এত সেলফির চাপ থাকলে কাজের একটু অসুবিধা হয় না?
অসুবিধা হলে এরাও তো। এই যে শোনা, তিন জায়গা আর এক জায়গা চাহা কখন দিবি?
এইক্ষুনি দিচ্ছি।
ঠিক আছে, খেয়ে নে, চলে যাস না বাবা দিক থেকে।
ভালো, ওরা ভালো, আমার তো ভালো।
ভালো তো বাদাম থেকে, ও কি বলছে। আরে খেয়ে দেখ বাদাম সব জায়গায়। আরে এগুলো দর্শনদারি, মানে দেখানোর জন্য। শোনা সব তোদের বাচ্চা। এই ডিম দিয়ে তাহলে লোক ঝেঁকে চলে আসবে। এটা তুই খাই, ওটা ওর, ওটা তোর, তুই খা, ওটা তোর।
আমি খুশি।
বাহ, ও খুশি। সোনা কোথা থেকে এসছিস? কোথায় বাড়ি? কোথায়? মুকুন্দপুর, বারুইপুর।
বারুইপুর।
পেটের তো কোনো অসুবিধা নেই।
এটা হচ্ছে আমার ভালোবাসা, আন্তরিকতা। এ শোনা, দুটো করে পরোটা একটা করে ডিম, চার জায়গায়।
চার জায়গা।
বাবা এই না, এই ডিমটা তোকে বেশি খাওয়ালাম, কাউকে বলবি না যে কাকু না।
ওই ডিমটা ঠিক করে ছোলা।
দাদা, এক গ্রামে ক প্যাকেট দাও মশলা?
এক ড্রামে না, এক ড্রামে অনেক দিতে হয়, যাতে তরকারির গ্রেভিটা ডিমের পরেই মশলাটা সরিয়ে দেবো। বাচ্চা কাচ্চা আসে তো, ওরা তো দেখে মানে পাগল হয়ে যাবে, যাতে পাগল হয়ে যাবো। এই দেখো, ও বলছে, ও বাচ্চাও বলছে ও, তার মানে এটা
ছেলে এখনো হয়নি, তা কি করে বলবা?
হয়নি, হবে তো,
হলে তারপর তখন তো বলবা।
আজ না হোক কাল তো হবে।
আপেল পেঁয়াজ কাটো।
দাঁড়া, এখানে অনেক ব্যাপার আছে, তুই বুঝিস না, এটা পৌরসভার জায়গা, তুই জানিস তো। আর তোর লাইনটা কোথায়?
ওই তো লাইন চার্জ।
তুই এই তো তোর জন্যই তো ডিম চলছে।